নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য শীতকালীন সবজি বাঁধাকপির নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রান্নাটা কিন্তু অনেক পুরনো দিনের রান্নার রেসিপি, অসাধারণ খেতে হয়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে দেওয়া যাবে আপনার কাছে। দেখুন কত সুন্দর হয়েছে বাঁধাকপির রেসিপি। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই নিরামিষ বাঁধাকপির রেসিপিটি পরিবেশন করা যায়। রেসিপিটি কিন্তু ইউনিক একটি রেসিপি। এই রকমভাবে বাঁধাকপি একবার রান্না করে দেখবেন, প্রত্যেকের ভালো লাগবে।